বান্দা, তোদেরকে যত বিপদ আক্রান্ত করে সব তোদের হাতের কামাইয়ের কারণে হয়ে থাকে। আসমানি মুসিবত, জমিনি মুসিবত, অনাবৃষ্টির মুসিবত, গরমের মুসিবত, ভূমিকম্পের মুসিবত, আগুন লাগার মুসিবত, যত টাইপের মুসিবত হতে পারে রব্বুল আলামিন একটা মূলনীতি দিয়ে দিচ্ছেন, ফাবিমা কাসাবাত আইদিকুম, মৌলিকভাবে এগুলো তোমাদের হাতের কামাইয়ের কারণে হয়ে থাকে। ওয়াফু আন কাসীর, যদিও আল্লাহ বেশিরভাগ পাপকেই মাফ করে দেন, সবগুলোর জন্য তিনি পাকড়াও করেন না। সবগুলোর জন্য যদি পাকড়াও করতেন জমিনে মানবজাতির অস্তিত্বও খুঁজে পাওয়া যেত না। আল্লাহ তাআলা মাঝে মধ্যে অল্প কিছু পাপের কারণে পাকড়াও করেন, তাও কেন? এ কারণে যাতে বান্দার বুঝে আসে। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে বান্দা চিন্তা করে দুনিয়ার সামান্য শাস্তি সইতে পারি না, জাহান্নামের শাস্তি সইব কিভাবে? এই যে এখন যে গরমটা হচ্ছে বাংলাদেশে, এই গরম দেখে যদি কারো ভেতরেই চিন্তা আসে, আল্লাহ এই দুনিয়ার এই গরমে সহ্য হয় না, জাহান্নামের গরম সহ্য করব কিভাবে? কারণ গরম আসে কিভাবে, শীত আসে কিভাবে? সই হাদিসের মধ্যে আছে, বুখারী মুসলিমের হাদিস, যে জাহান্নাম তার ভেতরে আল্লাহ যে শাস্তিগুলো রেখেছেন এটার কারণে জাহান্নামের অবস্থা এমন হয়, রব্বুল আলামিনকে সে বলে বসলো, আয় আল্লাহ, আকালা বা'দি বা'দা, আমার একাংশই আর একাংশকে খেয়ে ফেলছে, অবস্থা এতটা গুরুতর হচ্ছে আমি আর সহ্য করতে পারছি না, এত বিপুল আযাব আমার মধ্যে রেখে দেওয়া হয়েছে। তখন হাদিসে আছে আল্লাহ জাহান্নামকে অনুমতি দিলেন, তুই তাহলে একটা কাজ কর, বছরে দুইবার তুই শ্বাস ফেল, যাতে করে তোর লোডটা একটু কমে, যাতে করে কিছু জিনিস একটু ছড়িয়ে যায়। তো জাহান্নামের মধ্যে দুই রকম শাস্তি আছে, গরমের শাস্তিও আছে, ঠান্ডার শাস্তিও আছে। গরম বেশি হলে কষ্ট হয় না আরাম হয়? আবার ঠান্ডা যদি বেশি হয়ে যায় কষ্ট হয় না আরাম হয়? এখন ধরেন অনেক গরম বেশি, এজন্য ভাবলাম আপনাকে ডিপ ফ্রিজে রেখে দেই বারো ঘন্টা, এটা যে আপনার জন্য আসলে কল্যাণ হবে না অকল্যাণ হবে? আপনারে ডিপ ফ্রিজে বারো ঘন্টা রাখা লাগবে না, আধা ঘন্টা রাখি না, এরপর আপনারে আর টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যাবে, আপনি তো মরেই যাবেন সেখানে। তো জাহান্নামের মধ্যে আল্লাহ গরমের আযাবও রেখেছেন, ঠান্ডার আযাবও রেখেছেন। তো জাহান্নাম বছরের মধ্যে দুইবার শ্বাস ছাড়ে, দুইবার শ্বাস ছাড়ে। একটা শ্বাস হলো গরমের, একটা শ্বাস হলো ঠান্ডার। জমিনের মধ্যে যে গরম ছড়িয়ে যায়, যে ঠান্ডা ছড়িয়ে যায়, মৌলিকভাবে এগুলো জাহান্নামের সেই শ্বাসের প্রভাব। এই কথাটা যদি দুনিয়ার কোনো হুজুর নিজের থেকে দাবি করত, আমরাও বিশ্বাস করতাম না, সন্দেহ লাগতো। কিন্তু বুখারী মুসলিমের হাদিসের মধ্যে যখন এসেছে, তখন দুনিয়ার বিজ্ঞান এটাকে কি বলবে না বলবে দেখার বিষয় না, যেহেতু আল্লাহ রসুল থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে, আমরা মানতে সকলেই বাধ্য। তাহলে এই যে এখন এত গরম, এই গরমের পেছনেও জাহান্নামের শ্বাসের অবদান আছে নাকি নাই?
আবার যখন ঠান্ডা আসে, সেই ঠান্ডার পেছনেও জাহান্নামের শ্বাসের অবদান আছে নাকি নাই? তো যেমনিভাবে খাবারের প্লেট যখন সামনে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো আল্লাহ নবী খাবার দেখে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, যে রিজিক দিয়েছেন আমাদেরকে, এই রিজিকের মধ্যেও বরকত দিয়ে দেন আর জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেন। দোয়ার দুইটা অংশ। এক নম্বর অংশটা বুঝে আসে যে সামনে রিজিক এসেছে, বরকতের দোয়া তো করাই লাগে, কারণ বরকত যদি না আসে খাবেন আর খাবেন, কাজের কাজ কিচ্ছু হবে না, উল্টো নিত্য নতুন অসুখ হবে, পেটে বিভিন্ন সমস্যা দেখা দেবে। আর বরকত যদি আল্লাহ দেন, খাবারের পরিমাণ হয়তো কম হবে অভাবের কারণে, কিন্তু এটা দিয়ে পর্যাপ্ত শক্তি আসবে, জীবাণু থেকেও আল্লাহ, রোগ ব্যাধি থেকেও আল্লাহ দূরে রাখবে। বরকতের তো কোনো বিকল্পই নাই। এজন্য খাবার মুখে তুলিও কি বলে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নামে আল্লাহর দেওয়া বরকতের উপরে। এই বাক্য বললে কখনো এমন হয় না, আমাদের হয় না, আপনাদের মিরপুরের হয় কিনা আপনারাই বলেন যে বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ বাক্যটা বললে এক প্লেট খাবার যায় দুই প্লেট হয়ে, এমন হয় নাকি? যে বাক্য বলতে দেরি আসমান ফুটা হয়ে বা জমিন ফাঁক হয়ে আর একটা প্লেট চলে এসেছে অটোমেটিক, এমন হয় নাকি? তো বরকত মানে কি? বরকত মানে যদি পরিমাণে বেড়ে যাওয়াই হয়, তাহলে বাস্তবে তো আমরা এক প্লেটকে পরিমাণে বাড়তে বাড়তে দুই প্লেট হতে দেখি না, অথবা প্লেটের খাবার এত বেড়েছে প্লেটে জায়গা হচ্ছে না, এখন উপচে পড়ে যাচ্ছে, এমনও তো হতে দেখি না। তাহলে বরকত মানে কি? বরকত মানে শুধু পরিমাণে বেড়ে যাওয়া না, বরকত মানে হলো পর্যাপ্ত হয়ে যাওয়া, যথেষ্ট হয়ে যাওয়া, আল্লাহ যা দিয়েছেন এটা দিয়ে চাহিদা পূরণ হয়ে যাওয়া। আল্লাহ রসুল বলেন, মুমিন খায় এক পেটে, কাফের খায় সাত পেটে। আল মুমিনু ইয়াকুলু ফি মিআন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবআতি আমআইন। এমনকি নবী বলেন, মুমিনের একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট হয়ে যায়, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট হয়ে যায়।